বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি চালের গুঁড়া দিয়ে একটা হালুয়ার রেসিপি শেয়ার করব। এটা হবে শবে বরাত স্পেশাল হালুয়া। আমরা শবে বরাতে হালুয়া করে থাকি, সবসময় আমরা সুজির হালুয়াই বেশি বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে কিভাবে চালের গুঁড়া দিয়ে হালুয়া তৈরি করা যায় একদম গ্রাম্য পদ্ধতিতে, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার মা খালারা কিন্তু এই চালের গুঁড়া দিয়েই ওরা হালুয়াটা তৈরি করে। আজকে আমি এই চালের গুঁড়া হালুয়াটা আপনাদের সাথে শেয়ার করছি, কতটা মজার এবং লোভনীয় হয় সেটাই শেয়ার করব। এখানে আমি পানি নিয়েছি, এই যে মগ নিয়ে এক মগ পানি প্রথমে দিলাম, আরও এক মগ পানি দিয়েছি। পানির পরিমাণটা হচ্ছে যার যার পছন্দ মতো কতটুকু পরিমাণে করছেন সেটা অনুযায়ী। আমি চালের গুঁড়া কতটুকু দিয়ে করব সেটার জন্য আমি এখন দুই মগ পানি নিয়েছি। দিচ্ছি হাফ চামচ লবণ। এই হালুয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি গুড় দিয়ে। গুড় আমরা সেটা আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন, আবার বাটালি গুড়ও, যে কোনো গুড় দিয়ে এই হালুয়াটা তৈরি করবেন। গুড়ের হালুয়াই কিন্তু মজা হয়। চালের গুঁড়া দিয়ে যখন গুড় দিয়ে হালুয়াটা তৈরি করবেন, দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। আমরা তো ছোটোবেলায় আমার মা কিন্তু সব সময় চালের গুঁড়া দিয়ে হালুয়া করতো, সুজির হালুয়া কখনোই করতো না। গুড়টা আমি একটা পরিমাণ মতো দিচ্ছি। আমি একটা হাফ কেজি বাটালি গুড়ের অর্ধেক পরিমাণ দিচ্ছি। একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য মিষ্টি একটু বাড়িয়ে দিলাম গুড়টা। আমি ফ্রোজেন করে রেখেছি। এই তো মিষ্টিটা যার যার পছন্দ মতো। এই তো গুড়টা বলক দিয়ে এসেছে, গুড় একদম মিশে গেছে পানির সাথে। দিয়ে দিচ্ছি কিছু শুকনা গরম মশলা, দুই টুকরা দারুচিনি, একটা তেজপাতাকে ছোটো করে টুকরো করে দিলাম, তিনটা দিয়েছি এলাচ, চারটা দিয়েছি লবঙ্গ। এই হালুয়াতে কিন্তু এই গরম মশলাগুলো একটু ইউজ করবেন, দেখবেন সুন্দর খুবই একটা মজার ফ্লেভার আসে। এবার দিচ্ছি আমি ফ্রোজেন করে রেখেছিলাম কিছু কোরানো নারকেল। আমি কোরানো নারকেল ইউজ করব না, এই কোটা নারকেলটাই কিন্তু আমরা হালুয়াতে ব্যবহার করি। যখন হালুয়ার মধ্যে নারকেলটা কামড়ে পড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা এভাবে একটু কুটে দেওয়ার চেষ্টা করবেন। চট্টগ্রামের মানুষেরা কিন্তু এভাবে হালুয়াতে কোটা নারকেলে ইউজ করে। এবার দিয়ে দিব আমি চালের গুঁড়া। যে কোনো চালের গুঁড়া দিয়ে করতে পারবেন, বাজারে কেনা হোক বা ঘরে তৈরি হোক, ভিজা চালের গুঁড়া হোক, কোনো সমস্যা নাই। প্রথমে আমি একটা কাপের সাহায্যে এক কাপ দিয়েছি, এখন আরেক কাপ দিলাম। দিচ্ছি আর হাফ কাপ, মোট আড়াই কাপ চালের গুঁড়া দিয়েছি। চুলার আঁচটাকে একদম ছোটো করে দিয়েছি, না হলে নিচে লেগে যাবে।
ভালো করে একদম মিশিয়ে নিলাম। একদম লো আছে, আমি পাঁচ মিনিট একটু দমে রাখবো। লো আছে, ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট দমে রাখবো। এই তো খুব সুন্দর ভাপ এসেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। ঘিটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে আমার মা হাতের কাছে যদি ঘি না থাকতো ঘি ছাড়াই সব সময় রান্না করতো। ঘি হাতে থাকলে এক চামচ ঘি দিয়ে দিত। ঘি তো দিলে একটু ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এই তো ঘিটা ভালো করে মিশিয়ে নিলাম। আমার চালের গুঁড়ার হালুয়া হয়ে গেছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। সুজির হালুয়া চেয়ে কিন্তু এই চালের গুঁড়ার হালুয়া কিন্তু খুবই মজা হয়। যদি এই গুড় দিয়ে ঠিক আমার প্রসেসে রান্না করে দেখবেন। একদম ঘি ভালো করে মিশিয়ে নিয়েছি। গুঁড়াটা একটু একদম মিহি গুঁড়া নিতে হবে, যেটা আমরা ভাপা পিঠা বানাই সেটা না, যেটা নাস্তার জন্য আমরা ইউজ করি সেটা হলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, একদম ফুটে যায়। এই তো আমার হালুয়া রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার চালের গুঁড়ার হালুয়া। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি। আমার এই চালের গুঁড়ার হালুয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পুঞ্জিতে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।